আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওতে আমরা শিখবো হলো এমএসভি। এটা বিবিএম সিস্টেমে অনেক বেশি ইম্পর্টেন্ট লেভেল অ্যান্ড এটা অনেক বেশি ক্রিটিক্যাল লেভেল। এইখানে অনেকেই ভুল করে থাকেন আপনারা অ্যান্ড অনেকেই বুঝতে পারেন না যে কিভাবে এমএসভিটা আমরা ফাইন্ড আউট করতে পারি। অ্যান্ড আমি অনেক সিম্পল ভাবে এই ভিডিওটাতে এমএসভি নিয়ে ডিসকাস করব। এমএসভিতে আপনারা কিভাবে ফাইন্ড আউট করবেন, কিভাবে এন্ট্রি নিতে পারবেন, এই বিষয়টা আমি একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করব। সো ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট অবধি আপনারা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো চলেন আজকের ভিডিও আমরা শুরু করি। তো আমাদের 1 নম্বর এন্ড 2 নম্বর ভিডিওতে আমরা যেটা শিখছিলাম সেটা হলো যে এক্সট্রিম টিপিডব্লিউ, তারপরে যে করবে কি এমএসভি। এমএসভিটা আমাদের দুই জায়গাতে হয়, নাম্বার 1 510 হাই, নম্বর 2 টপ বিবি কাছাকাছি, হয়তো টপ বিবিতে একটু শ্যাডো দিবে অথবা টপ বিবির কাছাকাছি যা করবে। সো এমএসভিতে আমাদেরকে যেটা করতে হবে, নাম্বার 1 প্রায়োরিটি দিতে হবে যে এন্ট্রি নেওয়ার জন্য আমাদের যেই এমএসভিটা হবে সেটার বডিটাকে মার্ক করতে হবে, রিভার্স ক্যান্ডেল যেটা হবে রিভার্স ক্যান্ডেলের বডি মার্ক করতে হবে। 2 নম্বর এসওপি যেটা হবে সেটা হলো যে আমাদের যদি টপ বিবির কাছাকাছি আমরা আরেকটা ধরি তাহলে আর কি বুঝতে পারবো, সেটা হলো এটা হলো আমাদের এমএসভি, এইখানে আমরা বডিটাকে মার্ক করলাম সেম ভাবে। তো আমাদেরকে এমএসভির বডিটা মার্ক করতে হবে এন্ড ওয়েট করতে হবে। মার্কেট কিন্তু ব্যাক করবে যেটাতে, সেটা হলো যে 5 আর 10 হাই ব্যাক করতে পারে, দেন ডাউন হতে পারে, অথবা আমাদের যেই বডিটা ছিল এই বডিটাকে শ্যাডো দ্বারা টাচ করতে পারে। যদি আমার এইখানে এই ক্যান্ডেলটাকে ব্রেক করে তাহলে আমি কাট লস করে নিব। আমাদের যেই ক্যান্ডেলের বডিটা ছিল এই বডিটাকে ব্রেক করে ক্যান্ডেল ক্লোজ হলো, যতক্ষণ না ক্যান্ডেল ক্লোজ হইতেছে ততক্ষণ আমরা এক্সিট নিতে পারবো না, লস নিয়ে বাড়াইতে পারবো না মার্কেট থেকে। যদি আমাদের এই ক্যান্ডেলটার ওপরে বডি দ্বারা ক্লোজ হয়, সেটা রিভার্স ক্যান্ডেল ছিল আমাদের এই ব্যারিশ ক্যান্ডেলটা, এটার উপরে যদি বডি দ্বারা ক্লোজ হয় তাহলে আমরা এক্সিট নিয়ে নিব, আমাদের এমএসভিটা ইনভ্যালিড হয়ে গেছে। এন্ড যদি এটাতে শ্যাডো দেয় এন্ড নিচে ক্যান্ডেল ক্লোজ হয়, যেমনটা এখানে 5 আর 10-এ ক্যান্ডেল ওপেন হয় এন্ড নিচে ক্লোজ, তো এটা আমাদের এমএসভি ফাইন্ড আউট হয়ে গেছে। এন্ড 2 নম্বর ইয়ে থাকে এসওপি থাকে, সেটা হলো যে তার নিচের টাইম ফ্রেমে এক্সট্রিম হবে, বাট অনেক সময় কিন্তু এক্সট্রিম হয় না। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে সব সময় যে আপনি নিচের টাইম ফ্রেমে এক তোমার ফার্স্ট টাইম ফ্রেমে হয়েছে কি এমএসভি। তোমার সেকেন্ড টাইম ফ্রেমে কি হয়েছে? এক্সট্রিম। এটা কিন্তু সবসময় পাবেন না। তো সেকেন্ড টাইম ফ্রেমে তুমি চেক করে দেখতে পারেন যে এইখানে কি আছে। এখানে কিন্তু টপ বিবিতে এক্সট্রিম দরকার ছিল, এক্সট্রিম করে নাই। না করলেও আমরা এন্ট্রি নিতে পারবো, এটা কোনো ব্যাপার না যে আমাদেরকে এক্সট্রিম করতে হবে, এটা কোনো ফ্যাক্ট না। বাট এক্সট্রিম যদি করে সেটা আর কি আমাদের বেশি কনফিডেন্স লেভেল বা গ্রো হবে এন্ড আমরা এন্ট্রি বেশি নিতে পারবো, এটা রিজন থাকে এমএসভিতে। এন্ড নিচেরটাতে যদি আমরা দেখি যে নিচেরটাতে আমাদের যেই এমএসভি পয়েন্টটা ছিল সেইখানে আমাদের এক্সট্রিম আছে, এন্ড এখানেও করছে এক্সট্রিম টিপিডব্লিউ এমএসভি। তো এটাতে আমাদের কনফিডেন্স অনেক বেশি আসবে। এন্ড এমএসভি তে এন্ট্রি নেওয়ার পরে এক্সিট প্ল্যানটা কিন্তু অনেক বড় হয়। এটাতে একটা জিনিস মাথায় রাখবেন যে আমরা যেরকম এক্সট্রিমে এন্ট্রি নিলাম, আমাদের এক্সিট প্ল্যান ছিল 5 আর 10 লো অথবা মিড বিবি। আমরা যখন টিপিডব্লিউ তে বাই নিলাম তখন আমাদের টার্গেট ছিল যে এমএসভি করবে, আমরা মার্কেট থেকে বাড়াই দেবো, সেটা হবে 5 আর 10 লো অথবা লো বিবি। তবে এমএসভি তে যেটা হবে সেটা হলো যে এমএসভি তে লং টাইমে আপনি থাকতে পারবেন। সেটা হলো যে মার্কেট এখানে এমএসভি করছে, পরবর্তীতে সিএসএ কে করবে, রিএন্ট্রি করবে, সিএসএ কে রিএন্ট্রি, দেন সিএসএম রিএন্ট্রি। আপনি এই এন্ট্রিটা স্টিল হোল্ড করতে পারবেন লং টাইমের জন্য। তো এমএসভি এই জন্যই বেশি ইম্পর্টেন্ট, অ্যান্ড এমএসভি তে এই জন্যই অনেকে ভুল করে ধরতে যায়, কারণ এটা লং প্রফিট দেয়, এটা ধরতে যেয়ে মিস করে, যে অনেক সময় এসএল হান্ট করে অ্যান্ড এন্ট্রি নিতে গেলে মার্কেটে এখানে এন্ট্রি নিচে ডাউন হয়ে যায়, এক্সাম্পল আর কি। সো এই যে এমএসভিটা আছে, এমএসভিটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল। অ্যান্ড এমএসভি কি জন্য হয়? মার্কেটে ভলিউম লেস হওয়ার জন্য, ভলিউমটা কম হওয়ার জন্যই এমএসভিটা হয়। অ্যান্ড এইখানে যদি অসাম অসিলেটরটা ইউজ করেন, এখানে ডাইভারজেন্স পাবেন এমএসভিতে। বাট আমরা যেহেতু অসাম অসিলেটর ইউজ করব না, সো আপনারা চেক করতে পারেন এমএসভি গুলোতে ডাইভারজেন্স হবে। বাট নিচের টাইম ফ্রেমে যদি এক্সট্রিম হয় তাহলে সেটা বেশি পাওয়ারফুল হবে। চলেন আমরা আর কয়েকটা দেখি। সেটা হলো যে এইখানে করছে কি এক্সট্রিম, এটা হলো টিপিডব্লিউ, এন্ড এটা করছে কি আমার এমএসভি। এন্ড এমএসভি করছে আমার নিচের টাইম ফ্রেমে কি হবে এক্সট্রিম। তো আমরা নিচের টাইম ফ্রেমটা চেক করি।
নিচের টাইম ফ্রেমে সুন্দর এক্সট্রিম, এখানে ডাবল এক্সট্রিম, এখানে একটা এক্সট্রিম, এখানে একটা এক্সট্রিম। সো এই যে এক্সট্রিম করছে, এখন আপনার কনফিডেন্স লেভেল সেই লেভেলের গ্রো হবে সেই এন্ট্রিটা করার জন্য। যদি এক্সট্রিম না হয় সেটাতে আর কি কনফিডেন্স একটু লেস হয়ে যায়, অ্যান্ড ওইখানে আমি এন্ট্রিটা কম নিই, মেন রিজন। যদি আমার এই 2 নম্বর টাইম ফ্রেমে এক্সট্রিম না হয় এমএসপিতে, তাহলে আমি লট সাইজটা কমাই দিই। যদি এক্সট্রিম পাই তাহলে আমি বাড়াই দিই। তো এখানে এক্সট্রিম আছে, তো আমাদের কনফিডেন্স লেস হয় নাই, সুন্দর আছে, আমরা এন্ট্রি নিতে পারবো। সো আমাদের মেন রিজন যে এমএসভিতে যে এন্ট্রিটা হবে, এমএসভিতে entry reason first extreme TPW করবে, আমরা যেটা দুইটা ভিডিওতে শিখলাম। পরবর্তীতে আমাদের এমএসভিতে আসবে। এমএসভি হবে কিভাবে? ফার্স্ট টার্গেট থাকবে আমাদের এমএসভি হওয়ার রিজন থাকবে 5 আর 10 লো অথবা হাই, এটাতে ফার্স্ট এমএসভি হওয়ার চান্স থাকে। সেকেন্ড চান্স থাকে আমাদের লো বিবির কাছাকাছি অথবা টপ বিবির কাছাকাছি, এই দুইটা জায়গাতে হয়। আমরা এন্ট্রি প্ল্যান করব কিভাবে? ফার্স্ট আমাদের রিভার্স ক্যান্ডেল হবে, যদি আমাদের আপ ট্রেন্ডে হয় তাহলে বুলিশ ক্যান্ডেল হতে হবে ফার্স্ট, এন্ড সেকেন্ড ক্যান্ডেলে আমাদের এন্ট্রি প্ল্যান হবে। এন্ড সেকেন্ড ক্যান্ডেলে আমরা 2 নম্বর টাইম ফ্রেম চেক করব। 2 নম্বর টাইম ফ্রেমে যদি এক্সট্রিম পাই তাহলে আমরা এন্ট্রি নিব, যদি আমরা এক্সট্রিম নাও পাই তাও আমরা এন্ট্রি নিতে পারবো, বাট লট সাইজটা কমাই নিব এক্সট্রিম যদি না পাই। সো এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অ্যান্ড আমি প্রপার গাইডলাইন করতেছি আপনাদেরকে যে কিভাবে আপনি এন্ট্রিগুলো নিতে পারবেন অ্যান্ড প্রপার ভাবে। So don't forget to subscribe the Golden Strategy YouTube channel and like করবেন। আপনাদের মূল্যবান মতামতটা আমাকে জানাবেন যে আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হইতেছে কিনা, এটা আপনি কমেন্ট বক্সে আমাকে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিও বানানোর জন্য অনেক বেশি এনার্জি পাবো, কারণ কমেন্ট না থাকলে এনার্জি পাওয়া যায় না। সো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন আমাদের এমএসভিটা কিভাবে কাজ করে। এমএসভি আপনি সব টাইম ফ্রেমে নিতে পারবেন, সব টাইম ফ্রেমে এন্ট্রি নিতে পারবেন। তবে আমার সাজেশন থাকবে সেটা হলো যে বড় টাইম ফ্রেমগুলো ফলো করবেন অ্যান্ড এমএসভিটা যদি সুন্দরভাবে ধরতে পারেন তাহলে বড় একটা মুভ ক্যাপচার করতে পারবেন। সেটা হবে 1000 পিপস, 500 পিপস, 700 পিপস, এরকম একটা মুভমেন্ট ক্যাপচার করতে পারবেন। যেমন এখানে যদি এন্ট্রি নিতেন তো সুন্দর একটা মুভমেন্ট দিছে। এটা কোন টাইম ফ্রেম ছিল? S1। দেন সিএসএম করছে, আপনি রিএন্ট্রি নেবেন, সিএসএম করছে রিএন্ট্রি নেবেন, সিএসসি কে করছে রিএন্ট্রি অ্যাড করতে পারবেন। সো এই এন্ট্রিটা লং টাইমে চলবে, শর্ট টাইমে না।
সো এক্সাম্পল আপনি এইখানে এমএসবি তে বাই নিছেন, আপনার এইখানে এক্সিট প্ল্যান হইতেছে এন্ড আপনি এখানে এন্ট্রি নিছেন, আপনি এক্সিট কিভাবে নেবেন এটা আর কি আমার সামনের ভিডিওগুলোতে থাকবে। তো আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, মিস করবেন না কন্টেন্টগুলো। তো এখানে 2000 পিপস, 2100 পিপস, তো একটা এন্ট্রিতে 2100 পিপস প্লাস এইসবে আপনার বোনাস এন্ট্রি হবে। এসবগুলোতে যেসব সেট আপ আছে এইগুলোতে বোনাস, এটা তো আপনার মেইন এন্ট্রি চলতেছে এক্সট্রিম পিপিডব্লিউ এমএসপি। এন্ড এইখানে সিএসএম রিএন্ট্রি, সিএসএম রিএন্ট্রি, এটা হলো স্কোরের রিএন্ট্রি ছিল, স্কোরের সিএসএম রিএন্ট্রি। আপনার এই সবগুলো বোনাস মিডিলে যেসব পাইতেছেন। সো আজকের মতো এতটুকু রাখতেছি, দেখা হইতেছে আমাদের নেক্সট ভিডিওতে, সেটা হলো সিএসএ কে। এন্ড মিস করবেন না, কন্টেন্টগুলো কন্টিনিউ দেখবেন। তো আল্লাহ হাফেজ।